শিক্ষার্থী একশো চৌত্রিশ জন ছিল, একশো চৌত্রিশ। জিপিএ ফাইভ পেয়েছ অষ্টআশি, এইটি এইট। তো বহুত খুশি কিছু হয়নি, আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আরো বেশি পেলে আমরা আরো বেশি খুশি হতাম। যে
এক্সপেক্টও করি নাই আমি এরকম রেজাল্ট করবো। লাইক আমি এত ভালো স্টুডেন্টও না যে এরকম একটা রেজাল্ট করবো। আমি জাস্ট আনএক্সপেক্টেড ছিল। আর আমার আম্মু অনেক খুশি হয়েছে। এখন দেখি ভালো রেজাল্ট করছি, আরো ভালো কিছু যদি হইতে পারি।
ডিজাইন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার করার ইচ্ছা আছে। আর এই রেজাল্টটা ডিপেন্ড করে আমাদের স্যারদেরকে, মিসদেরকে, যারা আমাদেরকে অনেক কত পরিশ্রম করে পড়াইছেন, আমাদের স্পেশাল ক্লাস হয়েছে, টিচাররা প্রাইভেট করে, এইসব মিল মিলিয়ে আমাদেরকে এই রেজাল্টটা হয়েছে।
আম্মু অ্যান্ড আমার মিস, ওনারা হচ্ছে গিয়ে আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন। স্পেশালি আমার মিস, উনি আমাকে নাইন টেন দুই বছর পড়াইছেন। উনি যদি এরকম এফোর্ট না দিতেন, আমি হয়তো এরকম রেজাল্ট করতে পারতাম না।
অবশ্যই প্রত্যেকটা মা বাবারই ভালো হয় যখন প্রত্যাশিত রেজাল্টটা আমরা পাই। তো বিশেষ করে এই বছরের আমরা যেটা বলবো যে এই বছরটা ছিল আমাদের জন্য মানে খুবই চ্যালেঞ্জিং, বিশেষ করে বাচ্চাদের জন্য। আফটার করোনা তারা ফুল সিলেবাসের কিন্তু পরীক্ষাটা দিছে এই বছর, এর আগে কিন্তু তারা হাফ সিলেবাসের দিয়েছিল। তো ওইটা যদি আপনি তুলনা করেন তো এই বছরের পরীক্ষাটা ওদের জন্য যেরকম চ্যালেঞ্জিং ছিল, সেরকম বাবা মা বলেন, এরপরে শিক্ষকদের বলেন, তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ। কারণ অনলাইন ভিত্তিক বাচ্চারা এত নির্ভর হয়ে গিয়েছিল যে তাদেরকে অফলাইনে ক্লাসে এনে মনোযোগী করা, সব মিলিয়ে মানে এখন আজকের দিনটা আমাদের জন্য হলো মানে খুবই খুশির দিন। মানে আমার শিক্ষার্থী যদি খুশি থাকে, শিক্ষক খুশি, মা বাবা খুশি, মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল।
স্কুলের টিচার অনেক ভালো ছিল, বিশেষ করে ওর বাসার টিচার অনেক ভালো ছিল। সর্বোপরি ওর মা অনেক পরিশ্রম করেছে এবং সব থেকে যেটা যে স্কুলে যে মূলত খাতায় লিখেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক চেষ্টা করেছে, তার ফল আজকে হয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে আমার মেয়ে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
শহীদ ভাই, শহীদ ভাই।